তো টাং ভিজে দেওয়া এই যে আলু বড়মশাইয়ের পছন্দ। এই যে আমাদের সকাল সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর সকালবেলা বৃষ্টি ভেজা সকালে সবাইকে স্বাগত। এই দেখো বৃষ্টি পড়ছে, কটা বাজে বলো তো? 8:30 বাজে। সব কাজকর্ম হয়েছে, শনিবার এক্সট্রা কাজ হয়ে গেছে, বাকি সব কাজকর্ম হয়েছে, চান হয়েছে, পুজো হয়েছে। আজকে ছেলে যেহেতু বাপের বাড়ি থাকবে সেহেতু পুজোও হয়ে গেছে আমার, তো সবই হয়ে গেছে। আর এই এখন যাচ্ছি, লোকটা এমন স্কুটি, মনে হয় এত বড় রাস্তা, ফাঁকা রাস্তা চোখে দেখতে পাচ্ছে না, গায়ের মধ্যে ধাক্কা দিয়ে যাবে আর কি। এই যাচ্ছি একটু দরকারে, তো দরকারে যাব। ছেলে আসবে, ছেলে পড়তে গেছে, মানে বাপের বাড়ি গেছে পড়তে, কিন্তু ওখান থেকে আসবে বাড়িতে, এসে তারপরে আবার যাবে। মা তো কাজে বেরিয়ে গেছে, তো এখন যাই। তো টাং টাং করে একবার মন্দিরের ঘন্টায় রাস্তাতে দাঁড়িয়ে আছি এখানে। এই যে বোন এসে গেছে, সে বোনের মেয়ে উঠে গেল। এতক্ষণ থেকে দাঁড়িয়েছিলাম, ওই আমি গেছিলাম ওইদিকে, ওখান থেকে গেলাম বাপের বাড়ি, তারপরে ও স্কুল যাবে, আর ওর চিন্তায় মাথা খারাপ, কেন এখনো গাড়ি আসেনি, গাড়ি আসেনি। আবার ভাইকে ফোন করলাম, তারপর বললাম এখন আমি যাচ্ছি কিসে বাড়ি। বাড়ি যাচ্ছে, কোনো কাজ হলো না। সকালবেলা বৃষ্টি পড়ছিল, ছাতাটা আমার এই যে বগল দাবাই করে নিয়ে যাচ্ছি। আমার অবস্থা দেখতে পাচ্ছ, দেখলেও হাসি পাবে সবার। আমি বগল দাবায় ছাতা নিয়ে ঢ্যাক ঢ্যাক করে আমি যাচ্ছি। দেখো, নিয়ে ওদিকে কথা বলছে আর এদিকে গাড়ি চালাচ্ছে, লোককে গিয়ে একবার ধাক্কা দিয়ে ঠুকে দেবে। বাড়ি যাই, এখনো ভিডিও ফিডিও সব কাজকর্ম বাকি আছে আমার। হ্যাঁ গেছিলাম ওইবারে, ওখানে গেছিলাম, অনুষ্কাকে দিতে গেছিলাম। ছেলে দেখো বৃষ্টিতে ভিজে ভিজে, জুতোটা কিট্টুটা,
অনুষ্কা আমাকে বলেছিল বাবা না আমাকে দিয়ে আসবে না, আমি আস্তে আস্তে আমার 10টা
জুতোটা উপর দিকে তোলো, বৃষ্টিতে ভিজে আঠাগুলো সব খুলে যাবে না, ওটা পরে যেতে পারে না। এই জুতোটা এমনি নষ্ট হয়ে গেছে না, হাওয়া যেটি পরে তো যেতে পারো না অত সবার মাঝখানে।
বেকার আছে ভাই গেলাম।
হ্যাঁ কি হলো, বেকার পড়া হয়নি তাহলে? ছেলে টিউশনি পড়ে আমার কাছে এসেছে, বৃষ্টি ভেজা একদম, বৃষ্টি পড়ছে পড়ছে। আর বন্ধুরা মোটামুটি একটু রেডি হলাম যে কটা ভিডিও বানাই। আজকে ছেলে একটু ফ্রি আছে, আজকে ওর পড়া নেই সন্ধ্যাবেলা, তো বললাম চলো একটু ক্যামেরা ধরে দেবে, কেন বাইরে বৃষ্টি আর আমার স্ট্যান্ডটা ভালো না, যেখানে সেখানে রেখে আমি ভিডিও করি। তো এই উঠানটাকে ধুলাম, আর এই জামা কাপড়গুলো সব বাইরে একটু বৃষ্টি কমেছে, মানে হাওয়া দিচ্ছে, তখন একটু মেলে দিলাম। আর ছেলে ওখানে ওই যে মুড়ি চানাচুর খাচ্ছে আর কি, আমিও দুটো মুড়ি খেলাম, আমি আবার দেশের মুড়ি খেলাম, ও খেলো। আমি সকালে তো যা বাসন কোসন ধোয়ার ধুয়েছি, এখন আবার কুকার টুকারগুলো মেজে আসলাম। আর ছেলে দেখো চুল আশ্রয়নি চান করে উঠে। আমি এরকম রেডি হলাম, আর এই চুড়িদারটা না একদম ভালো না জানো তো, মানে এটা আমাকে মানে দিয়েছিল একজন, এই যে এখান থেকে শুধু কাঁধ থেকে খুলে যায়, ঢল ঢলে ঢিলা তো, মানে এটা পুরানো, নতুন চুড়িদার দেয়নি, পুরানো দিয়েছিল। তো সেটা পরে বাজার দোকান টোকান যাই সেই জন্যে। আর রান্না করব, <clears throat> soybean করবো ভেবেছিলাম, পেঁপে সেদ্ধ আর লাউ ঘন্ট। তো বরকে ফোন করলাম, আমি ইয়ার্কি করে বললাম যে চলো খিচুড়ি বানাই। তো বর আবার বললো চলো বৃষ্টি পড়ছে তাহলে খিচুড়ি বানাও। বর তো খিচুড়ি পছন্দ করে না, আর আমি যেহেতু খিচুড়ি পছন্দ করি সেই জন্য বললো। তো দেখি সেই দিন এনেছিলাম চাল ডাল, একটু খিচুড়ি খাবো করে দোলের আগের দিন, আর খাওয়া হয়নি। আজকে দেখছি একটুখানি আলু দিয়ে একটু আলুর দম আর একটু ঝাল ঝাল করে আলুর দম আর একটু খিচুড়ি ভাবছি বানিয়ে নিই, অল্প চাল ডাল দিয়ে। ছেলেকে বললাম তুই থাক আজকে, নাহলে খিচুড়ি খাবো। বললো না খিচুড়ি খাবো না, আমি যাব। ওই বোনের মেয়েকে আমি দিয়ে আসলাম সকালে স্কুল, আমি দিয়ে আসলাম না, রাস্তার উপরে দাঁড়িয়েছিলাম ওখানে, ও গাড়ি আসলো উঠেছে, তো গাড়ি ওকে নিয়ে যায়, দিয়ে যায় না। তো ছেলে যাবে, ছেলেকে বলেছে নাকি কালকে, তো ছেলে যাবে ওকে আনতে। তো বললো আর যাবো না আমার দিদিন বাড়ি, একবারে অনুষ্কাকে নিয়ে এসে একবারে যাব। তো চলো আমি কটা রিলস বানিয়ে নিই, তারপর রান্না করবো। আর ভাবছি আজকে একটু লাইভ করবো, কেন লাইভ করা আমার একদমই হয় না জানো তো, সেই জন্য। তো তোমরাও সাথে থাকো। সাইকেলে ছেলে হাওয়া দিচ্ছে, অবস্থা দেখো, কোনোদিন হাওয়া দেয় না, ওর বাবাই দিয়ে দেয়। ও বোনকে আনতে যাবে তো দেখছে পিছনের চাকায় একদমই হাওয়া নেই। দেখো হাওয়া দিচ্ছে, দেখো হাওয়া, দেখো হাওয়া যাচ্ছে বাবা। হ্যাঁ আমি দিয়ে দেবো তো, যা হয়েছে হয়েছে সে রেখে দাও। বাবাকে মনে করো স্পোকটা কেটে গেছে শোনা,
কবে কারি কাটা আজকে কাটার নাকি 4-5 মাস 6 মাসে বেশি হয়ে গেছে।
একটাই কাটা আছে না আরো আছে?
কয়েকটা কাটা, 2-3টে মতো কাটা আছে।
কয়েকটা কাটা, রিং বসে যাবে তাহলে, ওই রিং নষ্ট হয়ে যাবে, বাবাকে বলবে তাহলে। ও যাবে এখন, তারপরে আমি দুটো একটা রিলস বানিয়ে দিয়ে তারপরে আমি রান্না বসাবো। দেখি 1:30 বাজে অলরেডি, ভালো লাগছে না আজকে, শরীরটাও ভালো লাগছে না। ও দেয় না তো হাওয়া, ঠিক ও কায়দা করে দিতেও পারছে না, ওর বাবা দিলে ঠিক মতো দিয়ে দেওয়া হয়। কি অবস্থা দেখো। মানে এসে আর এই কাজে যাবে না, বর আবার বলছে যে না এসে কাজে যাবে। তো ঝটপট করে এগুলো একটু ই করে নি, তাড়াতাড়ি করে করে নি বুঝেছো। আলু কাটলাম আর ওই লাউটা কেটে টুকরো টুকরো করে রাখলাম, যে লাউটা নষ্ট হচ্ছে। আর আলুটা কেটে নিলাম, আলুটাই করব, ওটা খিচুড়িতে দিয়ে দেবো। খিচুড়ি খেয়ে কাজে যাবে, আমি যদি জানতাম তাহলে খিচুড়ি বসাতাম না, বুঝেছো। আর একটু ঝাল ঝাল করে আলুর দম বানাই, টমেটো ফমেটো দিয়ে, দেখি কি করি। আমার আর ভালো লাগছে না, মাথাটা কোনো কাজে দিচ্ছে না আমার।
সবজি ফবজি তো কাটার কিছু নেই, মানে কিছু না, যখন কাজ করি কিছু মাথায় চিন্তা করি। তো বলতে তোমাদের বলবো করে বলিনি, আমাকে একজন কমেন্ট করেছে যে তাকে সাহায্য করার জন্যে, তো আমি তাকে কোনো রিপ্লাই দিইনি। আমি কমেন্টটা তোমাদের সামনে তুলে ধরবো বা তোমরা দেখো, দু একদিন আগের ভিডিওতে কমেন্ট করে আছে। আর আমি বলি সত্যি কথা বলতে তোমরা জানো আমি তোমাদের দিয়ে কোনো কিছু লুকাই না, মিথ্যা কথাও বলি না। আমাকে নিজেরই আমার সাহায্যর প্রয়োজন, সেখানে আমি তোমাদের যে বলেছো দিদি ভাই কি দাদা ভাই আমি জানি না, যে প্লিজ হেল্প করো, কি হেল্প বলেছো নাকি তুমি আমায় হেল্প করবে বলেছো, আমি সেটা মানে বুঝতে পারিনি। কেন হাতে নমস্কার দিয়েছো মানে এরকম করে দিয়েছো, তো এই দিয়েছো মানে এটা মানে তোমাকে হেল্প করতে বলছো, এটাই আমি জানি। তা তোমাকে যদি হেল্প করতে বলে থাকো তো সত্যি কথা বলতে আমি সেই বড় ইউটিউবার না যেটা দিয়ে আমি তোমাদের হেল্প করতে পারি। দরকার পড়লে আমি তোমাদের না, যদি এই নিয়ম না থাকতো না যে আমি কত ডলার কি ইনকাম করেছি তোমাদের দেখাতাম, বুঝেছো? আমি আমার কাছে যদি কারোর তোমার হোয়াটসঅ্যাপ থাকে তো তুমি আমাকে নাম্বার পাঠিও হোয়াটসঅ্যাপের, আমি অবশ্যই সেখানে স্ক্রিনশট মেরে তোমাদের দেখিয়ে দেবো, যাদের যাদের জানার ইচ্ছা আছে যে আমি ক টাকা ইনকাম করি। এক মাসে আমি 200 টাকাও করি না, বুঝেছো তো? যেখানে আমি এত কষ্ট করছি আমার ইনকাম নেই, সেখানে আমি তোমাদের সাহায্য কি করে করব বলো? অসম্ভব ব্যাপার না সাহায্য করাটা। আমার সত্যি কিছু নেই, আমি নিজেই নিরুপায়, আমারই সাহায্য করলে কেউ ভালো হয়, তা আমি কাকে কোথা থেকে সাহায্য করব বলো, বুঝেছো? আর একটা কথা কি বলো তো, ইচ্ছা থাকলেও আমাদের কোনো উপায় নেই, আমরা নিজেরাই অন্যের সাহায্যের উপর বেঁচে আছি, তা আমি নিজে কি করে সাহায্য করতে পারবো বলো? আমি নিজেই অন্যের সাহায্যের উপরে বেঁচে আছি, আমার নিজেরই কত কষ্ট, তাহলে আমার কষ্টটা আমি কাউকে বলে উঠতে পারি না, কি কিছু করার নেই। ছেলে চলে গেছে বোনের মেয়েকে নিয়ে একবারে ওর মামা বাড়ি চলে যাবে, দিদিন বাড়ি, বুঝেছো? মাথাটা আমার আজকে যন্ত্রণা করছে, আজকে রিলস ভিডিও বললাম তো বানাবো, কিন্তু বানিয়ে উঠতে পারিনি, এত মাথা যন্ত্রণা করছে, দুটো দুটো করে ভিডিও করেছি। বর বলছে আসবে, এসে গিয়ে তো খেয়ে আবার কাজে যাবে, তো তাড়াতাড়ি রান্না করতে হবে, করে নিই রান্নাটা। বুকটা ব্যথা ব্যথা করছে আমার।
চাল ডাল আলু সব একবারে দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ? এই যে এটা একবারে হোক, আতপ চাল সেদ্ধ চালে করলে ভালো হতো। আর হচ্ছে কুকারে একটু আলু ভাপিয়ে নিলাম, আলুর দম করব। এটা হচ্ছে আলুর দমে দেবো টমেটোটা, আর এই টমেটোগুলো খিচুড়িতে দেবো, তার জন্যে দুটো দুভাগে কেটে নিয়েছি। আলুর দম নিরামিষ, দেখো এর মধ্যে একটু জল দেবো ছিপছিপে। আলুটা মানে একদম বেশি গলায়নি বলি না, আমি হালকা করে করি নুন দিয়ে, ছিপছিপে জল দেবো, তাহলে মাখা মাখা হয়ে যাবে। আর এই যে টমেটো সব দিয়ে এখানে অল্প হলুদ দিয়েছি জানো তো, কেন মশলা যেটা ভাজবো টমেটো দেবো, এই টমেটোটা এখানে অল্প দিয়েছি, সবটা দিইনি বুঝেছো। যে মশলাতে খানিকটা এই টমেটোটা দেবো খিচুড়িতে। আর সেদিন একটু পাতলা হয়ে গেছিলো সরস্বতী পুজোর দিন, তা আজকে আর পাতলা করিনি, আজকে আলু দিয়ে এই যে ডালটা আর চালটা আজকে একসাথে দিয়েছি। গামলায় বসিয়েছি তো জলের আন্দাজটা পাবো, কিন্তু গামলায় না বসালে আমি পাই না। তরকারিটা শুধু জল দিয়েছি, আমাকে কড়াইটা নামিয়ে রাখতে হলো। দেখছি কি বলো যে এইটা না মানে হয়ে গেছে আর কি, যদি সেদিনের মতো নলে বেশি গলে যাবে, তারপরে কিছুই খুঁজে পাবো না। সেই জন্য এটাকে একটু গ্যাসটা কমিয়ে দিলাম, দিয়ে এখানে এই যে তরকারির ছোকটা লাগাতে। আর এটা নামাতে গিয়ে আমার কি অবস্থা হচ্ছে দেখেছো, দেখাচ্ছি তোমাদের। আমার ছেলে থাকলে কত সুবিধা। এখানে তেল বসিয়েছি, মনে নেই নিরামিষের পাঁচফোড়নের প্যাকেটে নেই, ওই দেখো সব বিছিয়ে দিয়েছি, ওই বালতি থেকে পাঁচফোড়নের তলায় চলে গেছিলো, বালতি থেকে বার করতে গিয়ে সব রেখেছি। আগে আমি ওটা ফোড়ন দিই, পরে এগুলোকে তুলবো নাহলে। তেলটা বসিয়ে যেহেতু দিয়েছিলাম সেহেতু একদম ইয়ে হয়ে গেছিলো তেলটা, মানে এটা এই কড়াইটা তো পাতলা কড়াই তো, মানে তেলটা প্রচুর জোরে হয়ে গেছিলো বুঝেছো, সেই জন্যে আমি তাড়াতাড়ি করে ওখানে দিলাম। আমি খিচুড়িতে একটু আদা ফোড়ন পাঁচ ফোড়ন এগুলো দিয়েছি, মশলা বলতে কিছুই দিইনি। আর দিয়েছি হালকা করে করব, আর দেখা যাক আজকে কেমন হয়। বরমশাইয়ের পছন্দ হয় কিনা, আমার বর ভালোবাসে না। যেহেতু ডালটা গলে গেছে তখন বারবার নাড়া না দিলে না তলায় লেগে যাবে। সুন্দর হয়েছে। এই যে আমাদের খিচুড়ি হয়েছে বুঝেছো আজকে, কিন্তু আমার বর এই যে এসে গেছে, এ বসেছে কাজে যাবে বলে, আমি হাত পাখা দিয়ে হাওয়া করে দিচ্ছি। এই যে আমার বর নিজেই করে নিচ্ছে, আমি করছিলাম ঠান্ডা হওয়ার, কিন্তু তরকারিটা হয়ে ওঠেনি বুঝেছো, তরকারিটা ফুটছে, তখন একটুখানি দাঁড়িয়ে যাও। পরের পাতেই আমি খেয়ে নিলাম, খাওয়া দাওয়া হয়ে গেছে। বরকে বলেছিলাম মশারিটা খাটিয়ে দিতে, বর বললো হ্যাঁ যাওয়ার সময় খাটিয়ে দিয়ে যাবো, তো ভুলে গেছে। আমি বেরোচ্ছে তখন বললাম মশারি খাটালাম, বললো হ্যাঁ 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 খাটিয়ে দিই, বেরিয়ে গেছে, বললো না বেরিয়ে গেছে আর ঢুকতে হবে না, তোমাকে আর খাটাতে হবে না। জামা কাপড়গুলো ভাবছি তুলবো কি তুলবো না, তো তুলিনি। ঘরেও কত জামা প্যান্ট আছে, আমি খেয়ে উঠলে আমি আর কিছু পারি না, কথা বলতেও পারি না, এতটাই কষ্ট হয়। এখন মশারি খাটাবো, একা শোবো, ফোনে চার্জ দেবো, আর এই যে মাথার ক্লিপগুলো খুলবো, এই যে দেখতে পাচ্ছ তোমরা, খুলে দেখাই, আর দুটো কালো ক্লিপ, আমি মাথায় ক্লিপ দিতেই পারি না, মাথায় ক্লিপ দিলে না আমার প্রচণ্ড মাথা যন্ত্রণা করে, এত যন্ত্রণা করে বলার কথা না। কি জানি ভগবান শরীরটা আমার কি দিয়ে বানিয়েছে, এতটা কেন আমাকে কষ্ট দেয় বুঝি না। আর কথা বলতে পারছি না, দাঁড়াও। মশারি খাটিয়ে নিয়ে শুয়ে আছি, আর এপাশ ওপাশ এপাশ গড়াগড়ি খাচ্ছি। ঘরে কেউ নেই আর ঘুম আসছে না। বাড়িতে যখন লোক থাকে কত ঘুম পায়, আমি চোখ খুলতে পারি না। আজ ঘর কেউ নেই, ভাবছি শান্তিতে ঘুমাবো, না ঘুম আসছে না। চোখ দেখো তাকিয়ে বসে আছে। একটু ফোন দেখলাম কিন্তু ফোনে চার্জ নেই। তার মধ্যে আজকে আইপিএল খেলা। খিচুড়ি খেয়েছি না, অম্বলটা যাবে কোথায়, গলা বুক দিয়ে বেরিয়ে আসছে। ঢেকুর তুলছি আর অম্বল হচ্ছে আমার, বুঝেছো? আর আমাকে কেমন লাগছে দেখতে তোমরা কমেন্ট করে জানিও, ভাল লাগছে না বলো? একটু চোখে কাজল পরলে মুখটা আমার একদম পাল্টে যায়। রিয়া বলতো, দিদিভাই তুমি সবসময় কাজল পরবে, তুমি কাজল পরলে দেখতে তোমাকে বেশ সুন্দর লাগে। কিছু সাজি না, শুধু কাজলটুকুনি পরলেই দেখো কত সুন্দর হয়ে যায়, মুখটা পাল্টে যায়। কিন্তু দুঃখের বিষয় 10 টাকা দামের কাজল তো, কাজলটাতেও ওই কাজলটা পরলে না চোখ খারাপ হয়ে যাবে। বেশি দামের কাজল তো পরি না। আর হাতে পাতা কাজল মানে দিলে অনেক থেকে যায়, চোখ মুখ কালো কালো হয়ে যাবে, ওই জন্য আর দেওয়া হয় না। কেন হাতে পাতা কাজল ঠিক এরকম করে পরতে, আগে পরতাম এরকম করে হাত দিয়ে পরতে হবে, সেই জন্যে, বুঝেছ? শুয়ে আছি, তো দেখা যাক দিন যদি ফেরে কোনোদিন দামি কাজল কিনে তখন না রেগুলার পরবো। অনেকে আছে রেগুলার কাজল পরে, তারা কোনো সাজ থেকে বেশি কাজল পরা ভালোবাসে। কোনোদিন আগে পরিনি, এখন ভিডিও করার জন্য কদিন ধরে মানে কিছুদিন ধরে পরে দেখছি যে বেশ মুখটা ভালো লাগে। তাই যে অনেকেই আমাকে কমেন্ট করে বলেছো যে তুমি কাজল পরলে ভালো লাগে। সময় সময় ভাবি যে হ্যাঁ, আইব্রু দেখো, আমি কিন্তু আইব্রু করি না, খুব কম, কখনো। সেই শ্বশুরবাড়ি গেছি তবে, তো আমাকে যার কাছে করি সেও বলে তুমি আসতে পারো না। অনেকেই আছে মাসে দুবার করেও করে, মানে উঠতেই দেয় না, একটা উঠতে দেয় না। আর আমার দেখো, এই দেখো, এই দেখো, এখান থেকে পুরো জঙ্গল হয়ে গেছে, ভীষণ লাগে, ভীষণ কষ্ট হয়, ওই জন্য আমার ভাল লাগে না। চলো ফোনটা চার্জে দিই। শুভ সন্ধ্যা সবাইকে, সবাই কেমন আছো? ভালো আছো? আমি হচ্ছে সেই বর কাজে যা বিকাল দুপুরে খেয়ে দিয়ে যাওয়ার পর আমি শুয়েছিলাম একা একা, ঘুমানোর তো উপায় নেই যেন, চুপ করে শুয়েছিলাম। টিভি আমার ভাল লাগে না, আর ফোনটা চার্জে ছিল তোমাদের বললাম। আর শুয়েলামই কত, তখন 4:30 বাজে। আর এই যে আমার বরমশাই এখন সন্ধে দিচ্ছে, কেন ছেলে বাড়িতে নেই, ছেলে থাকলে দিয়ে দিত। আর বরমশাইও কোনোদিন দেয়, কিন্তু আমি দিই না। তো বরমশাই এসে চান ফান করলো, ধোয়া কাপড় জামা পরে।
দেশলাই আছে গো?
দেশলাই তো নেই, আনবো?
এর মধ্যে আছে, খুলে নেবো না?
হ্যাঁ ওর মধ্যে আছে, খোলো, ধূপকাঠিটা তো খুলতে হবে। তো বর সন্ধে দেবে আর আমি ছেলেকে একটু দেখতে যাব, ছেলের কাছে যাব। তো চলো ছেলের কাছ থেকে ঘুরে আসি। দিয়ে এই কানেরটা পরেছি আজকে, সোনার কানেরগুলো কবে খুলেছিলাম, তো বললাম এই ইমিটেশনটা আজকে পরে দুটো ভিডিও করি, তাই করেছি। তো ছেলের কাছ থেকে আগে ঘুরে আসি। মা ফোন করলো যে মনে আজকে আসবে না, অন্য সময় তো আসিস। আমি বললাম গিয়ে কী করবো? মা বললো যে আয় সবাই মিলে এক জায়গায় বসে একটু গল্প টল্প হবে। তো আমাদের তো আজকে নিরামিষ, আমরা ওখানে কিছুই খাবো না, শুধু চা ছাড়া। তো এখানে দেখো সব বাচ্চারা এক ঘরে আর আমরা বড়রা এক ঘরে বসে, আর বড়রা একদিকে এইভাবে গল্প করা হচ্ছিলো। আর এখানে কথা হচ্ছিলো যে ওই জমি জমি করেই কথা হচ্ছিলো জমি ওই সবার সাথে। আর এখানে ভাবলাম চলো তোমাদের সাথে একটু তুলে ধরি। তো যে জমি আছে, জমির যে আছে একজন আমাকে বলছে যে এবারে 6 লাখ 6.5 লাখ টাকা মতো লাগবে জমিটা 1.5 কাঠা নিলে রেজিস্ট্রি দিয়ে। সেখানে আমাকে বলছে যে তুই অন্তত 2 লাখ 2.5 লাখ টাকা দে, মানে জোগাড় কর, 2 লাখ টাকা আমাকে দে, আমি তোকে রেজিস্ট্রি করে দিচ্ছি, তুই ঘর করে থাক, তারপরে তুই আস্তে আস্তে শোধ করবি। কেন তুই এত ঠকেছিস, এত ঠকেছিস, এত কষ্ট তোকে দেখেছি। মানে একজনের থ্রুতেই আসলে ব্যাপারটা হচ্ছে আর কি। সে আমাকে বলেছে যে আমি তোকে তো এমন চিনি, অর্জুনকেও চিনি, সেই জন্যে তোরা আমাকে মোটামুটি 2.5-3 লাখ টাকা মতো ব্যবস্থা কর, রেজিস্ট্রি করে দিচ্ছি, আর কিছু টাকা আমাকে দে, বাকিটা আমি সেটাই পাচ্ছি। তো বন্ধুরা বাপের বাড়ি দিয়ে চলে এসেছি, আর অনেকটাই রাত, অনেকটা রাত মানে ওখানে 10:30 বেশি হয়ে গেছে, বেজে গেছে বাড়ি আসতে আসতে। গেছি যদিও দেরি করে, তারপর বসেছিলাম, সবার মধ্যে বসে থাকলে টাইম কি করে পার হয়ে যায় বোঝা যায় না, বুঝেছো তো। আর হচ্ছে এসেছি, বরের খিচুড়ি আছে, বর খাবে না, আমি রুটি খাবে, তাই জন্য রুটি নিয়ে বসেছি। আমি খিচুড়ি খাবো, আর একটু থাকবে তো কালকে সকালে খাবো। ওখানে আমি করেছি মানে আমি খেতে হবে। আলুর তরকারি, আলুর দম তো দুপুরে খাইনি, পড়ে আছে, দেখো কতটা আলুর দম পড়ে আছে, দেখতে পাচ্ছ, এতখানি আলুর দম পড়ে আছে। কালকে আবার রান্না করবো, ছোটো ভাই বলছিল, কিন্তু যাবো না, বরের কাজ আছে, আমি যাবো না, সেই জন্য বাড়িতে কালকে দেখি একটু মাছ আনবো, কদিন মাছটা হয় না। আর ওদের ঘরে ওরা সব খেতে বসছিল, তখন আমরা চলে আসলাম, কেন আমাদের নিরামিষ ওদের, ওই জন্য আমরা চলে আসলাম। না না আমি যাবো না, মানে আমরা খাবো না আর কি। আমি মানে সন্ধ্যাবেলা চা ফায়ের কথা বলছিল, ইসের কথা, কিন্তু আমরা মুড়ির খাওয়ার কথা বলছিল, যেহেতু বর কাজ থেকে এসেছিলো। আমাদের নিরামিষের দিন তো আমরা তেমন মানি না, তো মানি না, পুজো অকেশন পড়লে তখন ঘরেও নিরামিষ মানি না, কিন্তু এমনি যখন সারাদিন এত কষ্ট করে ধোয়া পাকড়ি করে এই নিরামিষ রান্না করেছি, তখন আমিষটাকে একটুখানির জন্য আমিষটা খেয়ে কোনো লাভ আছে বলো? তো ওই জন্য আর ই করিনি। ওই জন্য মশারি দেখো, মশার ধূপ দেওয়া হয়েছে, মশা কমবে। আর আটাটা রুটিটা মাখি, কেন আমার বর রুটি খেতে কালকে রাতে ভাত খেয়েছে, ওর রুটিটা না খেলে না সকালে বাথরুমে খুব সমস্যা হয়। আর কাজে যায় তো লোকের বাড়িতে, ওখানে তো ঠিক করে বাথরুম ফাথরুম পাইও মানে থাকে না, খুব ওর অসুবিধা। ওই জন্য আমার হাজার কষ্ট হলেও আমি কিন্তু রুটিটা ওকে করেই দিই। আর দেখবে মানুষের সব কিছু অভ্যাসের দাস, যদি এই আবার ভাত খেতে থাকলে তখন আবার ভাতে অভ্যাস হবে। একটা সময় তো ভাত খেত, আমার যখন রেশন থেকে আমরা গম পেতাম, সেই গমগুলো কি করব, সেইগুলো আটা মানে রুটি আটা ভাঙিয়ে খেতে খেতে, তোমরা তো দেখেওছো আমার গম ঝাড়া, সে করতে করতে রুটিরই অভ্যাস হয়ে গেছে ওর। ওই জন্য রুটি ছাড়া এখন আর চলে না। ছেলেও তাই, তো ওখানে গিয়ে ছেলে ভাত খাচ্ছে। আমার ছেলেকে আমি বলতে নেই, ঠাকুরের দেওয়া সব অভ্যাস করিয়েছি যে এটা ছাড়া খেতে পারবে না, ওটা ছাড়া চলতে পারবে না, তা কিন্তু না। আমি আমার ছেলেকে সব রকমই অভ্যাস করিয়ে দিয়েছি সত্যি বলতে।
আর কালকে বলছিল, আবার রাস্তায় আসছিলাম, বড় ভাইয়ের সঙ্গে দেখা হলো, বড় ভাই বলছিল দিদি কাল আমাদের বাড়ি। না, আমি আসবো না রে, এমনি আসবো গল্প করবো ঠিক আছে, আমি যখন কারোর জন্য কিছু করতে পারবো তখন ঠিক আছে, আমি যতদিন পারবো না কারোর জন্য কিছু করতে কোথাও, আমার নিজেরও ভালো লাগে না। আমি তো বড় দিদি, আমারও তো কিছু দায়িত্ব কর্তব্য আছে বলো, এই জন্য আমার আর ভালো লাগে না। যেটুকু যা পারি মায়ের জন্য, যেটুকু যা পারি করি, যদি কোনোদিন ভগবান আমার দিকে মুখ তুলে তাকায় তখন দেখা যাবে। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। চলো রুটিটা করি। আজ তো ছেলে বাড়ি নেই, এই যে বর বিছনা ঝাড়ছে, দেখো কি অবস্থা, বিছনা ঝাড়ছে। যে কথাটা বলতে বলতে অন্য কথায় চলে গেলাম, যে সেখান থেকে বলছে আমাকে এতটা সুযোগ দিচ্ছে, কিন্তু আমি তো সেই টাকাটাই জোগাড় করতে পারছি না। তারপরে যে দিদিভাই কি দাদাভাই বলেছো, তা তোমরা জানো না যে আমরা নিজেরাই কতটা অসুবিধার মধ্যে আসল কথা আছি। বা আমার যদি এই সামান্য 2-2.5 লাখ টাকা থাকতো তাহলে কিন্তু আমি নিজের বাড়ি আজকে ভোগ করতেও পারতাম, কিন্তু সেটাও না, সেই টাকাটা আমাদের কাছে অনেক দামি কিন্তু। তো চলো বর বিছনা ঝাড়ুক, আজকের সৌভাগ্য হচ্ছে বরের বিছনা ঝাড়া, তো আমি বিছনা ঝাড়ি না, বরের বিছনা ঝাড়া। যা হারে মশা, বৃষ্টি হলে তো কী হবে, কিন্তু মশা কোনো অংশে কিন্তু কম হচ্ছে না, প্রচুর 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 মশা। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই অবধি রইলো। বা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। Thank you so much সবাইকে, গুড নাইট, ভালো থেকো, সুস্থ।